সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রব্বি জিদনি ইলমা। হে আমার প্রতিপালক, আমি আশ্রয় প্রার্থনা করছি আপনার নিকট শয়তানের প্ররোচনা ও ধোঁকা হইতে। হে আমার প্রতিপালক, আমি আশ্রয় চাইছি আমার নিকট উহাদের উপস্থিত হইতে। আপনি আমাদের অভিভাবক, সুতরাং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। ফাইজা কারাতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তোমরা কোরআন তিলাওয়াত করবে, কোরআনের আয়াত শুনবে, কোরআন সঙ্গে সম্পর্ক রাখবে, তখন অভিশপ্ত শয়তান হইতে আল্লাহর শরণাপন্ন হইবে। হে আমার প্রতিপালক, আমাদেরকে জ্ঞানে সমৃদ্ধ করুন। সুতরাং যেসব ভাই উপস্থিত হয়েছেন, আমরা এখানে কোরআন নিয়ে, আল্লাহর কেতাব নিয়ে এখানে উপস্থিত হয়েছি প্রতি সপ্তাহের ন্যায়। এখানে কোরআনের বাইরে কোনো আলাপ আলোচনা হবে না, যা কিছু হবে সব কোরআন ভিত্তিক। তো আমরা কোরআন শুনতে এসেছি। যখন কোরআন শুনতে এসেছি, তখন আল্লাহ বলছে, যখন তোমরা কোরআন শ্রবণ করবে, কোরআন শুনবে, কোরআনের আলোচনা মজলিসে উপস্থিত থাকবে, তখন তোমরা নিজেদের নফসকে মেরে ফেল দেবে, কাতল করে দেবে, হত্যা করে দেবে, নিশ্চুপ হয়ে যাবে। চুপ হয়ে যাও বলেনি, নিশ্চুপ হয়ে যাবে। অর্থাৎ নিজের নফসকে, নিজের ভিতরে যে শয়তান আছে, গলা টিপে তাকে হত্যা করে দাও। কোনো রকম টু শব্দ আলাপ আলোচনা হবে না, তাহলে আমরা পাপিষ্ঠ হয়ে যাব। কেতাবের মধ্যে আছে, সালামুন নবী মোহাম্মদ রসুল যখন কোনো মজলিসে কোরআন তেলাওয়াত করতেন, কোরআন নিয়ে আলোচনা করছেন, সেই মজলিসে যারা মুমিন বান্দা বান্দি থাকতো, তারা তাদের গায়ের লোমগুলো শিউরে উঠত, তারা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপতো, তারা আল্লাহর ভয়ে ক্রন্দন করতে করতে লোটাপুটি খেত। তাহলে আমরা যদি মুমিন হই, আমরা যদি মুসলিম হই, তাহলে নিশ্চয়ই আমরা এই কথাটা স্মরণে রাখবো। অতএব যতক্ষণ কোরআনের আলোচনা চলবে, মোবাইলকে মেরে দেন, নিজেদের নফসকে মেরে দেন, টু শব্দ কেউ আওয়াজ করবেন না। কারো কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসিত থাকলে আমাদের মজলিসের শেষে আলোচনা হবে, ঠিক আছে? তো আমি সর্বপ্রথমে সূরা ইখলাস, 112 নম্বর সূরা, সূরা ইখলাসটা আমি অধ্যয়ন করব, পাঠ করব। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরিচয় দিয়ে দিচ্ছেন। আল্লাহর পরিচয় আমাদের খুঁজতে হবে না, আল্লাহ দিয়ে দিয়েছেন কেতাবের মধ্যে তিনি কি, কে। বলছেন যে বলো, তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন। সকলেই সৃষ্টিকুল, পৃথিবীতে যা কিছু আমরা আছি, মানব জাতি, জিন জাতি, হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, যা আল্লাহর সৃষ্টি যা আছে সব আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ জানিয়ে দিচ্ছেন। তারপরে বলছেন তিনি কাহাকেও জন্ম দেন নাই, তাহাকেও কেউ জন্ম দেয় নাই। আল্লাহ পরিচয় দিচ্ছেন। তারপরে বলছেন তার সমতুল্য কেহ নাই, কিছু নাই।
তাহলে আল্লাহর পরিচয় আমরা জানলাম। তো পৃথিবী সৃষ্টি করেছে আল্লাহ কবে, কখন, কোন সালে, কত বছর, কত লাখ কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছে আমরা তো জানি না, জানি না। কিন্তু আল্লাহ বলেছেন এক কথা যে আমি 6 দিনে পৃথিবী সৃষ্টি করেছি। অপর এক আয়াতে আছে 2 দিনে পৃথিবী সৃষ্টি করেছি। 2 দিন এবং 6 দিন পাই, তার একটা ঘটনা আছে, বিষয়বস্তু আছে। তো সেটা কি? যেমন এই ঘর, এই ঘরটা 2 দিনে আপনার নির্মাণ করা হয়ে গেল। 2 দিনে আমি 100টা মিস্ত্রি লাগিয়ে আমি 2 দিনে কমপ্লিট করে ফেললাম, পুরো কমপ্লিট না, এই ঘরটা স্ট্রাকচার হয়ে গেল, কিন্তু এটা তো পুরো বাসযোগ্য ঘর না। এখানে জানালা লাগবে, দরজা লাগবে, তার প্লাস্টার লাগবে, তার সুন্দর সৌন্দর্য, আসবাবপত্র, খাট ইত্যাদি সাজাতে সাজাতে আরো 4 দিন গেল। এই 2 আর 4 এভাবে একটা আল্লাহ উপমা দিয়েছেন যে 6 দিন। এই 6 দিন মানে কি? এই 6 দিনটা হচ্ছে আল্লাহ জানিয়ে দিচ্ছে যে তোমাদের আমার 6 দিন মানে তোমাদের একদিন মানে দুনিয়াবি 1000 বৎসরের সমান, অর্থাৎ 6 দিন মানে আমাদের দুনিয়াবি 6000 বৎসরের সমান। এভাবে আল্লাহ উপমা দিয়েছেন। তাহলে যে পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ, এই সূর্য, আসমান, সাত আসমান, এই জমিন, পাহাড়, পর্বত, নদ, নদী, যা কিছু সবই আল্লাহর সৃষ্টি। মানুষ কি সৃষ্টি করেছে? মানুষ একটা মশা সৃষ্টি করার ক্ষমতা রাখে? সবই তো আল্লাহর সৃষ্টি। তাহলে আল্লাহ পাক কেতাব নাজিল করেছেন, কেতাব কাদের জন্য দিয়েছেন? মানব জাতির জন্য। কেন দিয়েছেন? তারা আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। তারা এক আল্লাহ ছাড়া যেন অন্য ইলা গ্রহণ না করে। সাবধান বাণী, সতর্ক বাণী। তার জন্যে কোরআন তো সরাসরি আল্লাহ দেননি, নবী রসুলদের মাধ্যমে দিয়েছেন। আর নবী রসুলরা যুগে যুগে যত নবী রসুলদের আল্লাহ দুনিয়া পাঠিয়েছেন জনপদে, সেই জনপদে গিয়ে আল্লাহ নবী রসুলরা কোরআনের বার্তা দিয়েছেন। কোরআনের বাইরে কোনো বার্তা দিয়েছেন? দেননি তো। তা আমরা অন্য অন্য কেতাবে দেখছি কি, আউলিয়াদের কেতাবে দেখছি কি নবীর 15টা স্ত্রী। কেতাবে তো কোথাও নবীর 15টা স্ত্রীর কথা উল্লেখ নাই। ওগুলো আউলিয়াদের কথা। আর আল্লাহর কথা নবীর একাধিক স্ত্রীর কথা বলা হয়েছে, কিন্তু 4টের অধিক নয়, 4টের অধিক নয়। একের অধিক হলে একাধিক হয় না। কিন্তু আমরা কেউ অন্য অন্য আউলিয়াদের কেতাবে দেখি 15টা স্ত্রী, কোনো কেতাবে দেখছি 11টা স্ত্রী, কোনো কেতাবে দেখছি 9টা স্ত্রী, এবং সব নাম লেখা আছে। একটা নবীর স্ত্রীর নাম কেতাবে নাই, একটা স্ত্রীর নাম আমরা কেতাবে পাই, যেটা হচ্ছে জয়নব। নবীর স্ত্রীদের মধ্যে একটা স্ত্রীর নাম পাই, সেটা হলো জয়নব। আর কোনো নবীর স্ত্রীর নাম পাওয়া যায় না। যেমন আমরা আউলিয়াদের কেতাবে দেখছি ফেরাউনের স্ত্রীর নাম আসিয়া, আসিয়া, কিন্তু কেতাব সমর্থন করে না। যেমন মিশরের বাদশা আজিজের স্ত্রীর নাম জুলাইখা, কেতাব সমর্থন করে না।
এবং ইব্রাহিম আলাইহিস সালামের দুইটা স্ত্রী ছিল, একটার নাম হাজেরা আর একটার নাম কি আমি ভুলে যাচ্ছি, কেতাব সমর্থন করে না। এসব আউলিয়াদের মতবাদ। যাই হোক, ওসব আউলিয়াদের মতবাদ আমাদের যাওয়ার দরকার নেই, আমরা কেতাব নিয়ে বসছি, কেতাব থেকে আমাদের আলোচনা হবে। এই পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ বিধান দিয়েছেন, প্রত্যেকটা যুগে যুগে নবী রসুলদের কাছে বিধান দিয়েছেন। আর আল্লাহ বলে দিয়েছেন কি, যে আমি এমন কোনো জনপদ নাই সেই জনপদের ভাষাভাষী রসুল পাঠাই নাই। যে ভাষায় যে গোত্রের রসুল পাঠিয়েছে সেই ভাষী রসুল সেখানে। যখন মাদিয়ানবাসীর কাছে গিয়েছিলেন সোহাইব আলাইহিস সালাম, তো সোহাইব আলাইহিস সালাম কোথায়? উনি আকাশতে পড়েছিলেন? ওই মাদিয়ানবাসীরই ছেলে ছিলেন তিনি। সালামুন নবী মোহাম্মদ যেখানে বসবাস করতেন সেখানে ভাষা কি ছিল? আরবি ভাষা ছিল। তো কেতাব তো আরবি ভাষায় নাজিল করা হয়েছে। তা সেখানে যদি অন্য ভাষা দিতেন, মানে আজমি ভাষায় যদি কেতাব দিতেন, তাহলে কেউ বুঝতেন? নবীর কাছে আরবি ভাষা ছাড়া যদি অন্য ভাষা, এটা আরবিতে আজমি ভাষা বলা হয়েছে, অন্য ভাষায় যদি কেতাব নাজিল করতেন তাহলে নবীও কিছু বুঝতেন না, আর সেই কেতাব নিয়ে যখন যেতেন সেখানে সেই জনপদবাসীও বুঝতেন না। মুসা আলাইহিস সালামের কাছে যা কেতাব দেওয়া হয়েছে সেটা কি আরবি ভাষায়? মুসার স্বগোত্রীয় যে ভাষা ছিল, আমরা ইতিহাস থেকে জেনেছি যে মানে হিব্রু ভাষা, যেটা তৌরাত বলে আমরা জানি। যাই হোক, এভাবে এসেছে। তো আমরা শেষমেশ কেতাব পেয়েছি আরবি ভাষায়, আরবিয়া ভাষায়। আল্লাহ বলছে আমি এটা কিন্তু অতি সহজ করে দিয়েছি, আর কোনো ভাষাকে সহজ করে দিয়েছে কথা বলেনি। যে আমি কেতাব নাজিল করেছি তোমার মাতৃভাষায়, অতি সহজ করে দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। বুঝা গেল? তাহলে এই যে আমরা কেতাব নিয়ে বসছি, আল্লাহর কেতাব, এই কেতাব আমরা পেয়েছি রসুলের মাধ্যমে। ইন্নাহুল্লাহ কলু রসুলিল কারিম, নিশ্চয় কোরআন এক রসুলের মুখশ্রিত বাণী। কলু, কলু মানে মুখের কথা। তাহলে রসুলের কাছ থেকে আমরা পেয়েছি। তা রসুল তো এই সূরা লাহাব, সূরা ইখলাস সবই তো পাঠ করেছেন, সূরা ফালাক, সূরা নাস সবই তো রসুল পাঠ করেছেন এবং তার ভাবার্থ বুঝিয়ে দিয়েছেন। এখন এই কেতাব বিভিন্ন ভাষায় নাজিল হয়েছে, নাজিল না, বিভিন্ন ভাষায় বর্ণনা করা হয়েছে। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায়, আমরা আমাদের মাতৃভাষা আমরা কেতাব পড়ছি। এখন যদি কিন্তু আরবিতে আমি এই লাহাবটা যেটা পড়লাম, যদি এখানে আমরা বাংলা না জানতাম, বাংলা তর্জমা যদি না হতো, তা আমরা কেউ বুঝতাম কি আল্লাহ বলেছেন এখানে? এখানে এই পাশেই একটা রয়েছে সূরা লাহাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত, ধ্বংস হোক সে নিজেও, উহার ধন সম্পদ উহার উপার্জন উহার কোনো কাজে আসে নাই, অচিরে এসে প্রবেশ করিবে লেলিহান অগ্নিতে। এখন এই ধ্বংস হোক আবু লাহাব, এখন আমাদের মোল্লারা বলছে আবু লাহাব নবী চাচা, নবী চাচার ধ্বংস কামনা করেছে। তা নবী চাচার ধ্বংস কামনা করে এই যে সেই 1500 বছর আগে, আনুমানিক 1500 বছর আগে এই চাচা শেষ হয়ে গেছে। তো এখন এই আবু লাহাবের হিস্ট্রি পড়ে আমার লাভ কি?
লাভ নাই তো। তাহলে কেন এখানে আবু লাহাব লিখলেন? অথচ এই আসলে ঘটনাটা ওটা না। ধ্বংস হোক আবু লাহাবের দুই হস্ত এবং ধ্বংস হোক সে নিজেও, বিষয় কিন্তু এটা না। বিষয় বলা আছে ধ্বংস হোক অত্যাচারী শাসক। আবি লাহাব মানে মূর্খ শাসক, অজ্ঞানী শাসক বা অত্যাচারী শাসক। আর তার দুই হস্ত, দুই হস্ত মানে এই হাত না, তার যে সমর্থন যোগায় জনবল, তাদের ধ্বংস কামনা করেছে আল্লাহ আগে। এখন হাত কেটে দিয়ে কি লাভ? এখন আমি যদি নেতা হই, আমার যদি জনপাওয়ার না থাকে, জনবল না থাকে, তা আমি কিসের নেতা? জনবলই তো আমার পাওয়ার, আমার হাত। এই পাওয়ার, হাত মানে পাওয়ারকে বোঝানো হয়েছে, সেই নেতার পাওয়ারকে বোঝানো হয়েছে। সেই অত্যাচারী শাসক বা মূর্খ শাসককে যারা ভোট দিয়ে জেতায় বা সমর্থন করে, তাদের ধ্বংস আল্লাহ আগে চেয়েছে, তারপরে তার ধ্বংস কামনা করেছে। এবং তার স্ত্রী যে ইন্ধন যোগায়, আমরা ভোট দিচ্ছি, আমাদের স্ত্রীদেরও ধ্বংস কামনা করে, স্ত্রী যদি আমার ইন্ধন যোগায়। এই আবু লাহাবের এই অর্থ। এখন গতকাল একটা ঘটনা ঘটে গেছে, কেউ কেতাবেরই বিষয়, আমি কেতাবের বাইরে যাচ্ছি না। এখন আমি যেহেতু অনলাইনে চলছে, তো আমি গ্রামের নাম বলবো না, আমি ছিলাম সেখানে, ঘটনাস্থলে আমি ছিলাম। এখন চারটে পাঁচটা গ্রামের মানুষ মিলে এক জায়গায় ঈদের নামাজ করে, ঈদের নামাজ হয় চারটে পাঁচটা গ্রাম মিলে। এখন সেখানে যিনি পীর সাহেব ছিলেন তিনি নামাজ দিতেন, এলাকার পীর সবাই তাকে মান্যতা করে, শ্রদ্ধা করে, আউলিয়া, তাদের আউলিয়া। তিনি ইন্তেকাল করেছেন, এখন তানার ছেলেকে সেই মসনদ দিয়েছে, মসনদে বসিয়ে দিয়েছে। তানার কম বেশি যোগ্যতা ছিল, ছেলের যোগ্যতা নাই। এই আবু লাহাবের বর্ণনায় এটা পরিষ্কার, ক্লিয়ার। এখন তিনি এই গত রমজানে যে নামাজ হয়েছে সে নামাজ ইমামতি করেছেন। ইমামতি করতে গিয়ে সে বলছে যে আমি কোনো সময় এরকম মজলিসে আমি নামাজ পড়াইনি, তো আমাকে জোর করে দেওয়া হয়েছে, তা আমি নামাজ পড়েছি, পীরের আওলাদ হিসেবে আমাকে দেওয়া হয়েছে, তা আমি নামাজ দিচ্ছি। <laughs> নামাজটা ভুল পড়িয়েছে। এখন অনেক লোক তাহলে বাদ বিতণ্ডা, ঈদের নামাজ শেষে বাদ বিতণ্ডা, এমনকি কয়েক হাজার লোক হয় সেই মজলিসে। এখন মজলিস মানে ওই ইমামের পিছনে আর তারা নামাজ পড়বে না, গ্রামের মানুষ। দুটো ভাগ হয়ে, তিনটে ভাগ হয়ে গেছে। এখন আলাদা ঈদগাহ তৈরি হয়ে গেছে সব নামাজের জন্য। এই ঈদ আসছে না, কুরবানি হবে, এই আপনার গোশ খাওয়ার একটা উৎসব, এই কয়েকদিন বাদে হবে তো। এখন তাইলে বিচার হলো গতকাল। এখন যে মসজিদে বিচার হবে সেই মসজিদে ইমাম সাহেব আমার ধরেছে, এক জায়গায় ছিলাম, আর চলেন এখন চলেন, আমি ওখানে যাবো না ভাই, একটা বার্তা শুনে যান। এই আবু লাহাবের বিষয়টা আমি বর্ণনা করলাম। তো বলছে, বলে হ্যাঁ ঠিক, আমরা সংস্কার চাই, আমরা এই মূর্খ লোকের পিছনে থাকতে চাই না।
তাহলে একটা সমাধান হয়েছে। আর আমাকে জোর করছিল যাওয়ার জন্যে, আমি যাইনি, যেহেতু সেখানে গেলে হয়তো কোনো বাদ বিতণ্ডা হবে, কোনো সমস্যা হবে, সত্য কথা এখন টেকবে না। সত্য বার্তা নবী রসুলটা জনপদে নিয়ে গেছিলেন, কিন্তু মানুষ কী করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে। আরও বলেছে পাগল, ব্রেন খারাপ হয়ে গেছে, ভূতে হয়ে ধরেছে, তুমি এখানে সরা হটো, পাথর মেরে হত্যা করবো, অনেক রকম হুমকি ধামকি। এমনকি সালামুন নবী মোহাম্মদ নিজের মাতৃভূমি ছেড়েও তো পলায়ন করেছিলেন সত্য প্রতিষ্ঠার জন্য। এখন আমি যদি সে সত্য কথাটা সেখানে প্রতিষ্ঠা করতে যাই, তাহলে আমার উপরে হয়তো একটা বিদ্রুপ মনোভাব হবে, আমার উপরে হিংসা বিদ্বেষ হবে, সে কারণে আমি সেখানে উপস্থিত হইনি। তো যাই হোক, এইটা হচ্ছে বিষয়। তাহলে বিশাল গন্ডগোল, শেষ পরিণতি কী হয়েছে আমি তাও জানি না। আমি ফিরে আসছি সূরা কাসাস।